Rakhi Purnima কি, কেন পালন করা হয়? 2024 সালে রাখি পূর্ণিমা কবে? রাখি বাঁধার সঠিক নিয়ম ও মন্ত্র। পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি কখন শুরু ও কখন শেষ? সত্যনারায়ণ পূজা ও গঙ্গা স্নানের সময়। রাখি পুজোর থালিতে কোন কোন উপকরণ অবশ্যই রাখতে হয়? ভদ্রাকালে রাখি বাঁধলেই হবে অমঙ্গল কেন? রাখি বাঁধার শুভ সময়। এবছর রাখি পূর্ণিমায় থাকবে একাধিক শুভযোগ। সমস্ত কিছু আজকের পর্বে বিস্তারিত আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি Kuheli, Kuheli Ram চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছেন তাদের কাছে আমার একান্তই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজকের পর্ব শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব রাখি পূর্ণিমা কি এবং কেন পালন করা হয়। রাখি পূর্ণিমা বা রক্ষাবন্ধন হল ভাই ও বোনের সম্পর্ককে উদযাপন করা একটু হিন্দু উৎসব। এবছর রাখি পূর্ণিমা পালিত হবে 2024 সালের 19শে আগস্ট। রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমার উৎপত্তি প্রাচীনকাল থেকে পাওয়া যায়। 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার the গ্রেটের সাথে সম্পর্কিত কিংবদন্তিতে এই উৎসবের উল্লেখ পাওয়া যায়। হিন্দু ধর্মগ্রন্থেও রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমার বিভিন্ন বিবরণ রয়েছে। এরকম একটি গল্পে ইন্দ্রের স্ত্রী শচী জড়িত শক্তিশালী রাক্ষস রাজা বালির বিরুদ্ধে যুদ্ধের সময় ইন্দ্রের কবজিতে একটি সুতো বেঁধেছিলেন। এই গল্পটি পরামর্শ দেয় যে প্রাচীন ভারতে তাবিজ হিসাবে ব্যবহৃত হতো, যা যুদ্ধে যাওয়া পুরুষদের সুরক্ষা প্রদান করে এবং শুধুমাত্র ভাই বোনের সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ ছিল না। অন্য আরেকটি গল্পে গণেশের বোন দেবী মনসা রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমায় তাকে দেখতে আসেন এবং তার কবজিতে রাখি বেঁধে দেন। এটি গণেশের ছেলে শুভ এবং লাভকে অনুপ্রাণিত করে, যারা রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমা উদযাপনে অংশগ্রহণ করতে চায় কিন্তু বোন ছাড়া বাদ পড়ে গেছে। তারা গণেশকে তাদের একটি বোন দেওয়ার জন্য প্রচলিত করে, যার ফলে সন্তোষীমা সৃষ্টি হয়। তারপর থেকে তিন ভাই বোন প্রতি বছর একসাথে রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমা উদযাপন করে। কৃষ্ণ এবং দ্রৌপদী তাদের দৃঢ় বন্ধুত্বের জন্য পরিচিত। রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমার সময় একটি উল্লেখযোগ্য মুহূর্ত ভাগ করে নেয়। যুদ্ধে কৃষ্ণ যখন তার আঙুলে আঘাত পান তখন দ্রৌপদী তার ক্ষত বাঁধতে তার শাড়ির টুকরো ছিঁড়ে ফেলেন। কৃষ্ণ তার দয়া শোধ করার প্রতিশ্রুতি দেন। পরে কৃষ্ণ একটি সংকটময় মুহূর্তে দ্রৌপদীর সাহায্যে এসে তার প্রতিশ্রুতি পূরণ করেন।
অতিরিক্তভাবে মহাকাব্য মহাভারতের দ্রৌপদী কৃষ্ণকে রাখি বেঁধেছিলেন মহাযুদ্ধে যুদ্ধ করতে যাওয়ার আগে। একইভাবে পাণ্ডবদের মা কুন্তি তার নিজের যুদ্ধ শুরু করার আগে তার নাতি অভিমন্যুকে রাখি বাঁধেন। এই গল্পগুলি রক্ষাবন্ধন বা রাখি পূর্ণিমার সাথে সম্পর্কিত সমৃদ্ধ ও সাংস্কৃতিক তাৎপর্য ও বৈচিত্র্যময় আখ্যানগুলি তুলে ধরে। ভাই বোনের অটুট প্রেমের উৎসব রাখি পূর্ণিমা। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। এই তিথিতে বোনেরা ভাইয়ের হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু কামনা করেন। পাশাপাশি ভাইয়েরা বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। ভাই বোনের মধ্যে স্নেহ, বিশ্বাস ও বন্ধনকে মজবুত করে রাখি পূর্ণিমা। শাস্ত্রমতে রাখি পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হলেও রাখি বাঁধার মুহূর্তের প্রতি বিশেষ নজর রাখা হয়, কারণ ভদ্রাকালে রাখি বাঁধা নিষিদ্ধ। এই ভদ্রাকাল বিচার করে রাখি বাঁধার শুভক্ষণ নির্ধারিত হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে রাখি বন্ধন উৎসব পালিত হয়। শাস্ত্রমতে ভদ্রাকালে রাখি বাঁধতে নেই। 19 তারিখ ভদ্রাকালের সময় ও রাখি বাঁধার শুভক্ষণ। রাখি বন্ধন উৎসব ইংরেজির 19শে আগস্ট, বাংলার 2রা ভাদ্র সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজির 18ই আগস্ট, বাংলার 1লা ভাদ্র রবিবার ভোররাত্রি 3টে 4 মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি থাকবে ইংরেজির 19শে আগস্ট, বাংলার 2রা ভাদ্র সোমবার রাত্রি 11টা 55 মিনিট পর্যন্ত। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ সময় ইংরেজির 19শে আগস্ট, বাংলা 2রা ভাদ্র সোমবার সন্ধে 6টা 5 থেকে রাত্রি 7টা 41 মিনিট পর্যন্ত। গঙ্গা স্নানের শুভ সময় ইংরেজির 19শে আগস্ট, বাংলা 2রা ভাদ্র সোমবার ভোর 5টা 37 মিনিট থেকে 7টা 34 মিনিট পর্যন্ত। রাখি বাঁধার শুভ সময় হল দুপুর 1টা 46 মিনিট থেকে বিকেল 4টে 19 মিনিট পর্যন্ত এবং সন্ধে 6টা 56 মিনিট থেকে রাত্রি 9টা 8 মিনিটের মধ্যে। ভদ্রাকাল শুরু পূর্ণিমা তিথি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ভদ্রাকাল শুরু হচ্ছে। ভদ্রাকাল সমাপ্ত হচ্ছে 19শে আগস্ট দুপুর 1টা 30 মিনিটে। ভদ্রামুখ 19শে আগস্ট সকাল 10টা 53 মিনিট থেকে দুপুর 12টা 37 মিনিট পর্যন্ত। ভদ্রালেজ 19শে আগস্ট সকাল 9টা 51 মিনিট থেকে 10টা 53 মিনিট পর্যন্ত। এই ভদ্রাকালে ভুল করেও কখনোই রাখি বাঁধবেন না। এবার বলবো ভদ্রাকালে কেন রাখি বাঁধা হয় না, কেন অমঙ্গল বলে মনে করা হয়। ভদ্রাকালকে শুভ মনে করা হয় না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এ সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। রাখি বন্ধন এক পবিত্র কাজ, তাই ভদ্রার সময় ভাইকে রাখি বাঁধা উচিত নয়। এই সময় রাখি বাঁধলে ভাই বোনের সম্পর্কে অবসাদ জন্মায়, পাশাপাশি কোনো মনস্কামনা পূর্ণ হয় না। ভদ্রাকে পৌরাণিক কাহিনী অনুযায়ী ভদ্রা সূর্যের কন্যা ও শনির বোন। জন্মানোর সঙ্গে সঙ্গে ভদ্রা সম্পূর্ণ জগৎ সংসারকে গিলে খেতে শুরু করে। যেখানে শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান হয় সেখানে ভদ্রা সমস্যা উৎপন্ন করত। তাই ভদ্রাকালে কোনো শুভ কাজ করা হয় না। বৈদিক জ্যোতিষ পূর্ণিমা তিথির সূচনার অর্ধেক অংশ ভদ্রা। তাই রাখি পূর্ণিমার সকালের দিকে ভদ্রা থাকায় সেই সময় ভুল করেও রাখি বাঁধবেন না। রাখি পরানোর সময় যাকে রাখি পরাচ্ছেন তার মুখ যেন পূর্ব বা উত্তর দিকে থাকে। দক্ষিণ দিকে মুখ করে কখনোই যেন রাখি পরানো না হয়। আর পবিত্র চিহ্ন সমেত রাখি পরান ভাইকে। রাখির থালিতে লাল সিঁদুর, হলুদ, অক্ষত, ঘিয়ের প্রদীপ, নারকেল, ফুল এবং মিষ্টি ও রাখি রাখতে হবে। একটি পরিষ্কার পিতলের থালা বা কাঁসারের থালাতে সুন্দরভাবে এগুলি সাজিয়ে নিতে হবে। রাখির জন্য পুজোর থালা থেকে প্রথমে বোনেরা হলুদ ও লাল রঙের তিলক ভাইয়ের কপালে এঁকে দিন। এরপরে অক্ষতভাবে চাল প্রয়োগ করুন। বাঙালিদের ঘরে এই রীতি প্রচলিত না থাকলেও অনেকেই এদিন ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দিয়ে থাকেন। এরপর রাখি হাতে বেঁধে দিন ভাই বা দাদার। তারপর ভাইয়ের হাতে রাখি বেঁধে আরতি করুন। দাদা বা ভাইয়ের হাতে রাখি বাঁধার সময় এই মন্ত্রটি পাঠ করুন। জ্ঞানবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল, তেন তাম প্রতিবন্ধামি রক্ষ মাচলো মাচলো। রাখি পরানোর সময় মঙ্গল থালায় জ্বলন্ত প্রদীপ, কুমকুম এবং চন্দন অবশ্যই রাখতে হবে। রাখি বন্ধন উৎসবে কালো রঙের কোনো উপহার আদান প্রদান করবেন না এবং থালাতে কোনো রকম নোনতা খাবার রাখতে নেই, সমস্ত কিছুই মিষ্টি খাবার রাখতে হবে। এই দিন বাড়িতে সত্যনারায়ণ পূজা করা খুবই শুভ, যা সকল নেগেটিভ এনার্জিকে দূর করে পজিটিভ বাতাবরণ তৈরি করে। আজকের পর্ব এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট পর্বে। ধন্যবাদ।